তো হ্যালো ফ্রেন্ডস, আবার আপনাদের জন্য চলে আসলাম শাঁকশহর গরুর হাটে। পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাট এটি শাঁকশহর গরুর হাট। এখন আপনার স্ক্রিনের সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হলো পাঞ্জাব গরু। আপনারা দেখুন ভালো করে। আজকের এই গরুর প্রাইস গরু মালিক দাম চেয়েছে 1,20,000। কত সুন্দর গরু, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনের সামনে যে গরুটি, এই গরুটি আজকের গরু মালিক দাম চেয়েছে 78,000 টাকা। খুব সুন্দর গরু আছে এবং দেখনায়ও খুব ভালো আছে এবং হুষ্টপুষ্ট আছে। আপনারা চাইলে এই শাঁকশার গরুর হাটে আসতে পারেন। এবং আমি এই হাট সম্পর্কে কিছু বলবো এবং কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন যে গরু কত সুন্দর সারি সারি ভেবে এখানে লাইন দিয়ে দাঁড় করানো আছে। এই সবগুলো আছে, বেশিরভাগ এখানে উড়িষ্যা গরু থেকে শুরু করে পাঞ্জাব গরু, হরিয়ানা গরু, সব রকম গরু এখানে আপনারা দেশি গরুও পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে স্ক্রিনে আমি দুটো পাঞ্জাব গরু দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন।
এখানে এই দুটো গরু এক মালিকের গরু, একদম চেয়েছে 90। আপনারা দেখুন যে গরুগুলো কত সুন্দর। এরপরে নেক্সট আমরা দেখব। এবারে আপনারা যে সাদা বর্ণের যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি দেখানোর চেষ্টা করছি, ডান সাইডে যে সাদা বর্ণের যে গরুটা, এই গরুটা আজকের গরু মালিক দাম চেয়েছে 44,000 টাকা। খুব সুন্দর গরু। এই গরুটা সম্পর্কে কোনো মতামত থাকলে আপনারা অবশ্যই জানাতে পারেন। চলুন আমরা বাজারটা একটু ঘুরে দেখে নেই। দেখুন কত সুন্দর সারি সারি সব গরু এখানে লাইন দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন প্রজাতির এখানে গরু আছে, উড়িষ্যা থেকে শুরু করে হরিয়ানার সমস্ত রকম গরু, পাঞ্জাব গরু, সমস্ত রকম গরু। এই এখন আপনারা যে গরুগুলো দেখছেন এখানে কিছু আন্ধ্রা গরু আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন পিছনে এই গরুগুলোর পিছনে কিছু গরু আছে। এরপরে নেক্সট আমরা যে গরুগুলো এখন দেখছি, এই গরুটা 27,000 টাকার যে গরুটা শুয়ে আছে, এই গরুটা আজকে গরু মালিক 27,000 টাকা দাম চেয়েছে, কিছু কম বেশি হতে পারে অবশ্যই। তো যেরকম প্রাইস গরু মালিক বলছে আমি আপনাদেরকে সেটাই বলছি, ঠিক আছে। ভিডিওটা একটু কেটে কেটে শুধু গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে তার জন্য আমি অল্প অল্প করে দাম দিয়ে প্রাইসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে।
তো ফ্রেন্ডস, এখন আপনারা স্ক্রিনের সামনে যে গরুটি দেখছেন এই গরুটি গরু মালিক আজকে 37,000 টাকা দাম চেয়েছে। খুব সুন্দর গরু, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর আমরা বাজারটি ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিভিন্ন জাতের বিভিন্ন প্রজাতির গরু আছে এখানে। এই হাটটি হলো সংসার গরুর হাট। আমি আবারও বলে দিচ্ছি, দরকার পড়লে আপনাদের জন্য আমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দেবো, ঠিক আছে। আমি আপনাদেরকে ফ্রেশ ফ্রেশ কিছু গরু আজকে দেখানোর চেষ্টা করছি। অনেক দিনকার পর আমি ভিডিও আবার এই চ্যানেলে শুরু করছি। তো আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা পশ্চিমবাংলার অন্যতম বৃহত্তম গরুর হাট এই সংসার গরুর হাটের নিয়মিত ভিডিও আমরা করে থাকি। এবং আপনারা যদি চাইলে আমরা আরও বিভিন্ন হাটের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি, ঠিক আছে? তো সবার কাছে অনুরোধ থাকবে আমাদের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা নেক্সট কিছু গরু দেখব, বাজারটি পুরো ঘোরার চেষ্টা করব। তো চলুন বাজারটি ঘুরে ঘুরে দেখি।
এখন আপনার স্ক্রিনের সামনে যে গরুটি দেখছেন, এই গরুটি আজকে গরু মালিক দাম চেয়েছে 24,000 টাকা। খুব সুন্দর সাদা বর্ণের গরু। তো আমরা এখন আছি বাজারের পুরো পশ্চিম সাইডে, শাঁকশহর গরুর হাটের পশ্চিম সাইডে, আমরা বাজারের পশ্চিম সাইডে আছি। আপনারা অবশ্যই যদি এখানে আসেন এই জায়গাটা অবশ্যই বুঝতে পারবেন। বিশেষ করে এই জায়গাটায় এরকম সারি সারি সর্বসময় গরু তোলা হয়, ঠিক আছে? এরকম মাঝারি বর্ণের গরু আপনারা পুরো বাজারের পশ্চিম সাইডে পেয়ে যাবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই যে আমরা যে জায়গাটা এখন আছি এটা হলো শাঁকশহর গরুর হাটের পশ্চিম সাইড, ঠিক আছে? এখানে এসে আপনারা যখন আসবেন এই জায়গাটায় আপনারা অবশ্যই মাঝারি সাইজের গরু আপনারা পেয়ে যাবেন 24,000, 25,000, 30,000-এর ভিতরে, এবং এর থেকে আরও নিচে আছে 15,000, 20,000, 18,000, ঠিক আছে? তো আপনারা যারা ছোট বর্ণের একটু গরু নিতে চান তারা অবশ্যই চলে আসবেন। আর কুরবানির জন্য তো একদম উপযোগী এখানে গরু আছে খুব সুন্দর সুন্দর বর্ণের। আমি মালিকের সাথে কথা বললাম, ঠিক আছে? কথা বলে দেখলাম যে ওনারা আগের থেকে একটু প্রাইসটা একটু নামিয়ে রেখেছে, আর কথা বললে আরও কিছু ডিসকাউন্ট অবশ্যই হতে পারে, ঠিক আছে? তো আপনারা যারা কুরবানির জন্য, বিশেষ করে কুরবানির জন্য যারা গরু নিতে
তো ফ্রেন্ডস, এবার আপনারা বাজারটি পুরো দেখবেন। দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে কি পরিমাণ গরু উঠেছে। দেখুন সবই মাঝারি বর্ণের এবং বড় বর্ণের আজকের গরু এসেছে, খুব সুন্দর সুন্দর গরু। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আজকের কত রকম গরু এই শাঁকশহর গরুর হাটে উঠেছে। তো ফ্রেন্ডস, আমরা চলুন আরও কিছু গরু দেখে নেই, দাম কী, প্রাইস কীরকম। এখন আপনার স্ক্রিনের সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি আজকের গরু মালিক দাম চেয়েছে 19,000 টাকা। খুব সুন্দর একদম, একটু গরুটি একটু রোগা আছে কিন্তু খুব সুন্দর। এই গরুটা কিন্তু দেশি গরু, ঠিক আছে, দেশি গরু। আর আমরা আর একটি গরু দেখবো। এখন আপনার স্ক্রিনের সামনে যে গরুটি দেখছেন এটা একটি গাই গরু আছে। গরুটির প্রাইস আছে, গরু মালিক দাম চেয়েছে 27,000 টাকা এই গরুটির প্রাইস আজকের। তো লাল বর্ণের আছে, গাই গরু আছে, ঠিক আছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই এরকম গরু নিতে পারেন। এবং আরও কিছু বর্ণের এখানে গরু আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দর সুন্দর সলিড সলিড কিছু গরু আছে। তো আপনারা একটু ভালো করে দেখুন, আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি কত সুন্দর এই গরুটা। দাদা বলছে যে আজকের এটা বিক্রি হবে 36,000 টাকার গরু। এটা দেখুন 36,000 টাকার গরু। এই গরুটা আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। তো চলুন আমরা নেক্সট কিছু গরু দেখে নেই।
সবাই বলতেছে তোল, ভালো করতন চল।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি একটি লাইক করবেন। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো নিয়ে আসি, ঠিক আছে? তো আপনারা জানেন যে গরুর হাটে কী রকম কষ্ট এবং একটি ক্যামেরা করে কিভাবে ভিডিও আনার কতটুকু কষ্ট, কতটা রিস্ক থাকে। তবু আমি আপনাদের জন্য গরুর ভিডিওগুলো তৈরি করি এবং আপনাদের জন্য আমি প্রাইসগুলোর দাম শুনে আপনাদেরকে আমি বলার চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন আমাদের চ্যানেলে, এবং আরও কিছু আপনাদেরকে আজকের গরুর আপডেট দেওয়া হবে। তারপরে আমরা এই ভিডিওটি শেষ করব। তো আমরা হাট থেকে একটু ওখান থেকে বার হয়ে চলে আসলাম। আপনারা একটু হাটগুলো এখন দেখবেন, একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখন আমরা যে জায়গাটি আছি এটা হলো বাজারের একদম পূব সাইড, ঠিক আছে? এখন আমরা বাজারের পূব সাইডের দিকে চলে এসেছি আস্তে আস্তে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গরুর চাপ তো বিশাল। তো ফ্রেন্ডস, আমরা ওখান থেকে বার হয়ে চলে আসলাম। এখন আপনারা যে গরু আর গায়ে বাছুর দেখছেন, এটা মোট 26,000 টাকা বিক্রি হবে গায়ে বাছুর সমেত। কত সুন্দর, আমি এই প্রথম দেখলাম শাঁকসার বাজারে গায়ে বাছুর সমেত 26,000 টাকা, খুব সুন্দর। আর এই একটা গরু গাভীন গরু আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই গরুটা আজকের গরু মালিক দাম চেয়েছে 18,000 টাকা। কত সুন্দর, কত সেফ। আর কিছু গরু দেখাবো আপনাদেরকে। এখন আপনারা একটি পাঞ্জাব গরু দেখতে পাচ্ছেন, এই গরুটা আজকে দাম চেয়েছে 32,000 টাকা। খুব সুন্দর বর্ণের, সাদা বর্ণের। তো ফ্রেন্ডস, আমাদের ভিডিও এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলে অবশ্যই চলে যাবেন। সেখানে গিয়ে অবশ্যই অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পাবেন যে শাঁকসার বাজারটি কেমন। আজকেরও তো বিশাল ভিড় হয়েছে, আমি শেয়ারে আপনাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। এবং নেক্সট আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করুন। Thank you.